ছোট্ট ওই শিশুটি দেওয়ালে লেখা একটি লাইন একটি দেশকে তেরো বছরের গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয়, নিমিষেই ধ্বংস করে দেয় একটা জাতিকে। ঘাতকের বোমার আঘাত থেকে বাঁচতে মা সন্তানকে রেখে পালিয়ে যাচ্ছে। এই হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী হয়েছে হামাবাসী। শুধুমাত্র পরাশক্তির দেশগুলো নিজেদের স্বার্থ রক্ষার জন্য ষড়যন্ত্র করে একটা জাতিকে নিমিষেই ধূলিসাৎ করে দেয়। সুন্নি শিয়ার দ্বন্দ্বের রেশ ধরে সৌদি ও ইরান একে অপরের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধে লিপ্ত হয়। ফলস্বরূপ ঝরে যায় ছয় লক্ষ মানুষের তাজা প্রাণ, গৃহহীন হয়ে পড়ে এক কোটি বিশ লক্ষ মানুষ। বলছি যুগে যুগে বিভিন্ন শাসক গোষ্ঠীর হাতে নির্যাতিত নিপীড়িত হওয়া সিরিয়াবাসীর কথা। পনেরোশো ষোলো সাল থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত সিরিয়া চারশো বছর তুরস্ক অবস্থিত অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধে অটোমান ও তার মিত্র জার্মান সাম্রাজ্যের পতনের পর দামেস্কের দখল নেয় আরব সেনারা। উনিশশো বিশ সালে রোমি সম্মেলনের মধ্যে দিয়ে নবনির্মিত আরব সাম্রাজ্যের সিরিয়া ফ্রান্সের অধীনে চলে যায়। এরপর উনিশশো বিশ সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত সিরিয়া ফ্রান্সের অধীনে ছিল। তখন সিরিয়ার জনগণ ফ্রান্সের শাসন আমলের বিরুদ্ধে বিদ্রোহ ও যুদ্ধ সংগঠিত করে। উনিশশো ছেচল্লিশ সালে জাতিসংঘের চাপে ফ্রান্স সিরিয়া থেকে তাদের সৈন্য প্রত্যাহার করলে উনিশশো ছেচল্লিশ সালের সতেরোই এপ্রিল সিরিয়ার স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত সিরিয়া অনেক অর্থনৈতিক উন্নতি সাধন করলেও অনেকগুলি সামরিক অভ্যুত্থানের মুখোমুখি ও ইসরায়েলের সাথে যুদ্ধ লিপ্ত হয়। উনিশশো আটান্ন সালের শুরুর দিকে মিশরের রাষ্ট্রপতি গামাল আবদাল নাসেরের নেতৃত্বে সুয়েজখালে ব্রিটিশ সৈন্য উপস্থিতি ও ইসরায়েলকে রুখে দেওয়ার জন্য সিরিয়া ও মিশরের জনগণের গণভোটের মাধ্যমে উনিশশো আটান্ন সাল থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত সিরিয়া মিশরের সাথে এক হয়ে সংযুক্ত আরব প্রজাতন্ত্র নামে একটি নতুন সার্বভৌম রাষ্ট্র গঠন করে। কিন্তু মিশরের জনগণের সিরিয়ার জনগণের উপর কর্তৃত্ববাদী আচরণের কারণে উনিশশো একষট্টি সালে সামরিক অভ্যুত্থানের মধ্যে দিয়ে সিরিয়া নতুন করে তাদের স্বাধীনতা পুনরুদ্ধার করে। কিন্তু আবার উনিশশো তেষট্টি সালে সিরিয়ার বথ পার্টির নেতৃত্বে সামরিক অভ্যুত্থানের মধ্যে দিয়ে বথ পার্টি সিরিয়ার ক্ষমতার কেন্দ্রবিন্দু চলে আসে। বথ পার্টির উত্থানের মধ্যে দিয়ে আসাদ পরিবারের সিরিয়ার রাজনীতিতে আগমন ঘটে। বথ পার্টির এই সামরিক অভ্যুত্থানে হাফিজ আল আসাদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। যখন সিরিয়ার বথ পার্টির নেতৃত্বে সরকার গঠন করা হয় তখন সিরিয়ার প্রতিরক্ষার মন্ত্রী দায়িত্ব দেওয়া হয় হাফিজ আল আসাদকে। তার নেতৃত্বে উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধে সিরিয়ার গোলান মালভূমি অঞ্চল ইসরায়েল দখল করে নেয়। এরপর উনিশশো একাত্তর সালে একটি রক্তপাতহীন সামরিক অভ্যুত্থানের মধ্যে দিয়ে বথ পার্টির সর্বকনিষ্ঠ নেতা হিসেবে হাফিজ আল আসাদ সিরিয়ার ক্ষমতার মসনদে বসেন। হাফিজ আল আসাদ সিরিয়ার ক্ষমতা আসার পর সিরিয়ার রাজনীতিতে ধর্মীয় বিভাজন শুরু হয়। যেহেতু সিরিয়ার মোট জনসংখ্যা চুয়াত্তর শতাংশ সুন্নি, তেরো শতাংশ শিয়া ও দশ শতাংশ খ্রিস্টান ধর্মাবলম্বী, হাফিজ আল আসাদ ছিল সিরিয়ার সংখ্যালঘু শিয়া সম্প্রদায়ের আলো আঁধার অনুসারী। ক্ষমতার বসার পর থেকে তিনি শিয়া সম্প্রদায়ের লোকজনকে সেনাবাহিনী ও সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে তার অধীনস্থ করেন। আর তখন থেকে সিরিয়ার সংখ্যাগরিষ্ঠ সুন্নি ও সংখ্যালঘু শিয়া সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় সংঘাত শুরু হয়। তাই তিনি উনিশশো তিয়াত্তর সালে একটি নতুন সংবিধান প্রণয়ন করে, যা তাকে কর্তৃত্ববাদী শাসক হিসেবে প্রতিষ্ঠিত করে। এই সংবিধানের বিরোধিতা করে সুন্নি সমর্থিত হামাদের নেতৃত্বে মুসলিম ব্রাদারহুড আন্দোলন শুরু করে। উনিশশো বিরাশি সালে হামা শহরে মুসলিম ব্রাদারহুড বিদ্রোহ করে পুরো শহরটি দখল করে। কিন্তু হাফিজ আল আসাদ জঙ্গি দমন করবে বলে নিজ দেশের মানুষের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ ঘোষণা করে।
সিরিয়ার সেনাবাহিনীর নেতৃত্বে তিন সপ্তাহে গোলাবর্ষণ করে পুরো শহরটি ধ্বংস করে দেওয়া হয় আর আনুমানিক বিশ হাজার লোককে হত্যা করা হয়। দুই হাজার সালে হাফিজ আল আসাদের মৃত্যুর পর তার পুত্র বাশার আল আসাদ সিরিয়ার ক্ষমতায় আসেন। কিন্তু হাফিজ আল আসাদের পাঁচ সন্তানের মধ্যে বাশার আল আসাদ ছিল দ্বিতীয়। নিয়ম অনুযায়ী বাবার মৃত্যুর পর ক্ষমতায় বসার কথা ছিল বাশারের বড় ভাই বাসিল আল আসাদের। তাই বাবার পরামর্শে বাসিল সামরিক বিজ্ঞান অধ্যয়ন শেষ করে সিরিয়ার সেনাবাহিনীতে কর্নেল হিসেবে যোগ দেন। কিন্তু বিপত্তি ঘটে উনিশশো চুরানব্বই সালে একটি গাড়ির দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন বাসিল। আর তখন হাফিজ আল আসাদের দ্বিতীয় পুত্র বাশার আল আসাদ চক্ষু ডাক্তার হওয়ার জন্য লন্ডনে অধ্যয়ন করছেন। ভাইয়ের মৃত্যুর পর তাকে সিরিয়ায় ফিরে নিয়ে এসে রাজনৈতিক ও সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়। দুই হাজার সালে হাফিজ আল আসাদের মৃত্যুর পর বাশার আল আসাদ সিরিয়ার রাষ্ট্রপতি হন। কিন্তু সিরিয়ার সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি হওয়ার জন্য বাধ্যতামূলক চল্লিশ বছর প্রয়োজন ছিল। কিন্তু বাশার আল আসাদের চৌত্রিশ বছর হওয়ার কারণে সংবিধান পরিবর্তন করে কয়েক মাসের মধ্যে একটি প্রতিদ্বন্দ্বীহীন গণভোটের মাধ্যমে সিরিয়ার প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন বাশার আল আসাদ। ক্ষমতায় বসার পর থেকে বাশার সংস্কারপন্থী নেতা হিসেবে পরিচিতি পান। শুরুর দিকে বাশার সিরিয়ার কারাবন্দী রাজনীতিক ও মানবাধিকার কর্মীদের মুক্ত করেন। একজন বুদ্ধিজীবী বাশারকে সিরিয়া থেকে সামরিক শাসন প্রত্যাহার ও বহুদলীয় গণতন্ত্র চালু করতে পরামর্শ দেন। তিনি তাদের কথা সাড়া দিয়ে সিরিয়ার রাজনীতিতে শীতলতা নিয়ে আসেন এবং অর্থনীতি উদয় করেন, শিক্ষাখাতে সংস্কার ও তথ্য প্রযুক্তি খাতে বিপ্লব নিয়ে আসেন। কিন্তু যুগে যুগে নির্যাতিত নিপীড়িত হওয়া সিরিয়াবাসীর কপালে এসব বেশি দিন স্থায়ী হয়নি, কারণ বাশার তার বাবার মতো বিরোধী ও সিরিয়াবাসীর উপর দমন পীড়ন শুরু করে, নিজেকে কর্তৃত্ববাদী শাসক হিসেবে প্রতিষ্ঠিত করেন। দুই হাজার দশ সালে তিউনিসিয়া মোহাম্মদ বোয়াজিজি নামে এক সবজি বিক্রেতাকে তিউনিসিয়ার পুলিশ হয়রানি করে। এই হয়রানির প্রতিবাদে মোহাম্মদ বোয়াজিজি নিজের শরীরে আগুন দিয়ে প্রতিবাদ করে মৃত্যুবরণ করেন। এরপর পুরো তিউনিসিয়ায় ঘটনাটি ভাইরাল হয়ে যায়। আর তখনই তিউনিসিয়ার স্বৈরাচারী রাষ্ট্রপতি জিনি আল আবিদিনী বেন আলীর বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়। আর তখন তীব্র আন্দোলনের মুখে বেন আলী সৌদি আরব পালিয়ে যান। এরপর আরব বসন্ত ছড়িয়ে পড়ে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতে। ব্যাপক আন্দোলনের মুখে মিশরের হোসনি মোবারক ও লিবিয়ার গাদ্দাফি পদত্যাগ করেন। আরব বসন্তে বিভিন্ন দেশে ঘটে যাওয়া আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে দুই হাজার এগারো সালে দক্ষিণ সিরিয়ার দারাই শহরে মোয়াবিয়া নামে তেরো বছরের এক স্কুল শিক্ষার্থী ও তার সাত বন্ধু মিলে স্কুলের দেওয়াল স্প্রে পেন দিয়ে আরবিতে গ্রাফিতি লিখে এজাক আল ডোরিয়া ডাক্তার, এবার আপনার পালা ডাক্তার। তৎকালীন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ছিলেন একজন চক্ষু ডাক্তার। দুই হাজার দশ সালে আরব বসন্ত শুরু হওয়ার পর থেকে বাশার আল আসাদ সিরিয়ার প্রশাসনকে কড়াভাবে হুঁশিয়ার করে দেন সিরিয়া যেন আরব বসন্তের প্রভাব না পড়ে। ছাত্রদের লেখা গ্রাফিটি দারাই শহরের টহলটিতে সিরিয়ান পুলিশের নজরে আসে। আসাদ বিরোধী গ্রাফিটি লেখার জন্য সিরিয়ান পুলিশ পনেরো জন ছাত্রকে গ্রেপ্তার করে এবং তাদেরকে সাতচল্লিশ দিন আটকে রেখে নির্মমভাবে নির্যাতন করে। কারাগারে পুলিশের নির্যাতনে একজন ছাত্র নিহত হন। ফলস্বরূপ স্থানীয় জনগণ দারাই শহরে বিক্ষোভ শুরু করে এবং তাদের মুক্তির আহ্বান করে। কিন্তু শান্তিপূর্ণ বিক্ষোভে সিরিয়ার সরকারি বাহিনীর বিক্ষোভকারীদের উপর দমন নিপীড়ন চালায়। শান্তিপূর্ণ এই বিক্ষোভে পুরো সিরিয়া ছড়িয়ে পড়ে এবং বাশার আল আসাদের শাসনের বিরুদ্ধে চলে যায়। পুরো সিরিয়ার জনগণ শাসকের নির্যাতনের শিকার হতে শুরু করে। অনবরত সিরিয়ার সামরিক বাহিনীর গুলিতে বেসরকারি নাগরিক মরে যেতে দেখে সিরিয়ান আর্মি কয়েকজন সদস্য ও মুক্তিগামী জনতা মিলে গঠন করে সশস্ত্র বিদ্রোহী দল ফ্রি সিরিয়ান আর্মি। আর এখান থেকে শুরু হয় সিরিয়ার গৃহযুদ্ধ।
সিরিয়া হয়ে ওঠে পরাশক্তি দেশগুলোর নোংরা রাজনীতির খেলার মাঠ। আরব বসন্তে শুরু হওয়া আন্দোলন থেকে সিরিয়ার গৃহযুদ্ধের সূত্রপাত হয়নি। মূলত সিরিয়ার গৃহযুদ্ধের সূত্রপাত হয় সিরিয়াকে নিয়ে রাশিয়ার সমর্থনে ইরানের একটি গ্যাস পাইপলাইনকে কেন্দ্র করে। দুই হাজার ছয় সালে ইউরোপীয়দের শীত থেকে রক্ষা করার জন্য রাশিয়া থেকে তরল গ্যাস আমদানি করত ইউরোপ। কিন্তু রাশিয়ার মতামতের একটু ভিন্নতা প্রকাশ করলে ইউরোপের যে কোনো দেশকে যে কোনো মুহূর্তে গ্যাস দেওয়া বন্ধ করে দিত রাশিয়া। এর পরিপ্রেক্ষিতে ইউরোপ বিকল্প গ্যাস খুঁজতে থাকে। তখনই যুক্তরাষ্ট্রের মদদে কাতার, সৌদি আরব, জর্ডান, সিরিয়া, তুরস্কের মধ্যে দিয়ে একটি পাইপলাইন তৈরি করে ইউরোপকে গ্যাস দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। একই সাথে ইরান ও ইরাক ও সিরিয়ার মধ্যে দিয়ে পাইপলাইন তৈরি করে ইউরোপকে গ্যাস দেওয়ার জন্য প্রস্তাব দেয়। ইউরোপ দুটি প্রস্তাবই সম্মতি দেয়, কিন্তু বিপত্তি ঘটায় সিরিয়া। যেহেতু দুটি পাইপলাইন সিরিয়া হয়ে ইউরোপে প্রবেশ করবে, তাই রাশিয়ান গ্যাসের উপর ইউরোপের নির্ভরতা যাতে হ্রাস না পায় তা নিশ্চিত করার জন্য রাশিয়ার অনুরোধে বাশার আল আসাদ দুই হাজার নয় সালে কাতারের পাইপলাইনটির প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং রাশিয়া ও সিরিয়ার মিত্র ইরানের পাইপলাইনের প্রস্তাবটি অ্যাকসেপ্ট করে। ফলস্বরূপ যুক্তরাষ্ট্র, কাতার, সৌদি আরব, জর্ডান ও তুরস্ক বিলিয়ন ডলারের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয় এবং তারা আসাদ সরকারের বিরুদ্ধে চলে যায় ও আসাদকে সিরিয়ার ক্ষমতা থেকে উৎখাত করার জন্য সিরিয়ায় অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা চালাচ্ছিল। এর পরিপ্রেক্ষিতে দুই হাজার এগারো সালে আরব বসন্ত থেকে সিরিয়ায় শুরু হওয়া গৃহযুদ্ধে যুক্তরাষ্ট্র, কাতার, সৌদি আরব, জর্ডান ও তুরস্ক আসাদ বিরোধী দলগুলোকে সমর্থন দিতে শুরু করে। দুই হাজার বারো সালে বিদেশি পৃষ্ঠপোষকতায় একের পর এক সশস্ত্র বিদ্রোহী গ্রুপ আত্মপ্রকাশ করে সিরিয়ার জনগণকে ভয়াবহ বিপদের মুখে ঠেলে দেয়। সিরিয়ার এই গৃহযুদ্ধকে কেন্দ্র করে আইএসআইয়ের মতো কট্টরপন্থী সশস্ত্র গোষ্ঠীর জন্ম হয়। দুই হাজার বারো সালে আল কায়দা এই যুদ্ধে যোগ দেয়। সিরিয়ায় তাদের নতুন একটি সশস্ত্র সংগঠন আল নুসরাত ফ্রন্ট তৈরি করে, কিন্তু পরবর্তীতে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে আল কায়দার সাথে সম্পর্ক বিলুপ্ত করে দুই হাজার সতেরো সালে নুসরাত নেতা আবু মোহাম্মদ আল জোলানির নেতৃত্বে হায়াত তাহরির আল শাম এসটিএস গঠন করে। দুই হাজার বারো সালের মধ্যে সিরিয়ার সত্তর শতাংশ অঞ্চল দখল করে নেয় ফ্রি সিরিয়ান আর্মি ও বিদ্রোহী দলগুলো। দুই হাজার তেরো সালে বিদ্রোহী নিয়ন্ত্রিত গোয়াটা শহরে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম হত্যাযজ্ঞ চালায় সিরিয়ান সেনাবাহিনী। রাত আনুমানিক দুইটার দিকে বেসরকারি স্থাপনা লক্ষ্য করে বারোটি রকেট হামলা করা হয়, কিন্তু রকেটগুলোর ভিতরে ছিল বিষাক্ত কেমিক্যাল ওয়েপেন সাইরিন গ্যাস। আর এই গ্যাসের বিষক্রিয়া চোদ্দশোরও বেশি সিরিয়ার বেসামরিক নাগরিক নিহত হয়। আর তখন আসাদ সরকার আন্তর্জাতিক সমালোচনা ও চাপের মুখে পড়ে, সকল কেমিক্যাল ওয়েপেন উইথড্র করবে বলে, কিন্তু তারা তাদের সেই কথা রাখেনি। দুই হাজার আঠারো সাল পর্যন্ত সিরিয়ায় একশো বিশটিরও বেশি কেমিক্যাল ওয়েপেন সাইরিন গ্যাস হামলা করা হয়। আর এই সুযোগ লুফে নেয় যুক্তরাষ্ট্র। তারা সিরিয়ার সাধারণ নাগরিকদের মানবাধিকার লঙ্ঘন হওয়ার কথা বলে সিরিয়ায় যুদ্ধে সরাসরি বিমান হামলা শুরু করে। লেবাননের শিয়া সমর্থিত সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ তার মিত্র বাশার আল আসাদকে সহযোগিতা করার জন্য তার সৈন্যদের মোতায়েন করে এবং ইরানের বিপ্লবী গার্ড আসাদ সরকারকে সমর্থন দেওয়ার জন্য সামরিক উপদেষ্টা ও হাইলি ট্রেন্ড প্রাপ্ত নব্বই হাজার সৈন্য সিরিয়ায় মোতায়েন করে। সুন্নি ও শিয়া দ্বন্দ্বের রেশ ধরে সৌদি আরব ইরানের সাথে লড়াই করার জন্য প্রক্সি যুদ্ধে লিপ্ত হয়।
পূর্ব শত্রুতার জের ধরে আসাদকে উৎখাত করার জন্য দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত কাতার আসাদ বিরোধী শক্তিগুলোর পিছনে তিন বিলিয়ন ডলার খরচ করে। দুই হাজার বারো সালে সৌদি আরব ও কাতার সুন্নি ইসলামপন্থী বিদ্রোহী গ্রুপ জাইশ আল ফাতাহকে অস্ত্র ও অর্থ দিয়ে সমর্থন দিতে থাকে। যুক্তরাষ্ট্র সিরিয়ায় আইএসআই এর পুনরুত্থান ঠেকাতে সিরিয়ায় নশো সৈন্য পাঠায় এবং বিদ্রোহী দলগুলোকে অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে সহায়তা করে। যুক্তরাষ্ট্র আইএসআই এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেও আইএসআই আসাদ সরকারকে উৎখাত করার জন্য তাদের বিদ্রোহী কার্যক্রম শুরু করেছিল। তুরস্ক সিরিয়ার গৃহযুদ্ধে তাদের অবস্থানকে স্বীকার না করলেও তারা উত্তর সিরিয়ায় বসবাসকৃত কুর্দি নেতৃত্বাধীন সশস্ত্র সংগঠন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এসডিএফকে দমন করার জন্য শুরুর দিকে ফ্রি সিরিয়ান আর্মি, যা বর্তমানে সিরিয়ান ন্যাশনাল আর্মি সংক্ষেপে এসএনএ নামে পরিচিত, বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে সিরিয়ার গৃহযুদ্ধে নিজেদের অবস্থান জানান দেয়। কিন্তু যুক্তরাষ্ট্রের সহায়তায় এসডিএফ আইএসআই এর বিরুদ্ধে সংঘাতে জড়িয়ে পড়ে। সিরিয়ার গৃহযুদ্ধের সবচেয়ে ক্রিটিক্যাল খেলোয়াড় হচ্ছে ইসরায়েল। সিরিয়ায় যতগুলো বিদ্রোহী গ্রুপ রয়েছে সবগুলোকে অস্ত্র ও প্রশিক্ষণ দেয় ইসরায়েল। ইসরায়েলের মূল উদ্দেশ্য হচ্ছে সিরিয়ায় অশান্তি সৃষ্টি করা ও পুরো সিরিয়াকে ভেঙে টুকরো টুকরো করে ফেলা। দুই হাজার তেরো সালের মধ্যে সিরিয়ার প্রায় এক তৃতীয়াংশ প্রদেশ বিদ্রোহীদের নিয়ন্ত্রণে চলে যায়। অনেকটা চাপে থাকা আসাদ সরকার পতনের দ্বার প্রান্তে চলে আসে। দুই হাজার পনেরো সালে সিরিয়ার গৃহযুদ্ধে ইরানের সহযোগিতায় আবির্ভাব ঘটে রাশিয়ার। রাশিয়া সরাসরি নিজেদের সামরিক সৈন্য দিয়ে এই যুদ্ধে জড়ায়নি, তারা শুধু বিমান হামলা দিয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করে। কিন্তু পুতিন বুঝতে পারে যে সিরিয়ার সরকারি বাহিনী পরাজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে। স্থলযুদ্ধে তারা বিদ্রোহীদের সাথে তেমন একটা ফাইট করতে পারবে না। পুতিন সিরিয়ায় স্থল অভিযানের জন্য রাশিয়ার ভাড়াটিয়া সামরিক দল ওয়াগনার গ্রুপের পাঁচ হাজার সৈন্যকে সিরিয়ায় মোতায়েন করে। রাশিয়ান সৈন্যদের স্থল ও বিমান হামলার পিছু হাঁটতে থাকে বিদ্রোহীরা। ধীরে ধীরে সিরিয়ার সাতষট্টি শতাংশ অঞ্চল আসাদ সরকার পুনরুদ্ধার করে। বিদ্রোহীরা বিভিন্ন শহর থেকে নিজেদের ঘাঁটি সরিয়ে নিতে থাকে এবং অনেকটা তখন মনে হচ্ছিল আসাদ সমগ্র সিরিয়ার কন্ট্রোল নিয়ে নেবে এবং শীঘ্রই বাশার আল আসাদ এই যুদ্ধে জয়ী হতে যাচ্ছে। কিন্তু বিপত্তি ঘটে যখন দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধে লিপ্ত হয়। রাশিয়ার সকল সৈন্য ও সামরিক ফোকাস ছিল ইউক্রেনের দিকে। দুই হাজার তেরো সালে ওয়াগনার গ্রুপের হেড ইউভিজিনি প্রিগোজিনের মৃত্যুর পর সিরিয়াতে তাদের শক্ত অবস্থান জানান দিতে পারেনি। পশ্চিমা আগ্রাসনের নিমজ্জিত হয়ে ইরান সম্পূর্ণভাবে সিরিয়ায় আগের মতো তৎপরতা চালাতে পারেনি। অন্যদিকে সিরিয়ার বিদ্রোহীরা যেদিন আক্রমণ শুরু করে সেদিন এক বছরের বেশি সময় ধরে হিজবুল্লাহ ও ইসরায়েলের সাথে চলা যুদ্ধের যুদ্ধবিরতি কার্যকর হয়, কিন্তু ততদিনে হিজবুল্লাহ সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয় আর এই কারণে তারা আসাদ সরকারকে সম্পূর্ণভাবে ব্যাকআপ দিতে পারেনি। বাশার আল আসাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে আবু মোহাম্মদ আল জোলানির নেতৃত্বে হায়াত তাহরির আল শাম এসটিএস ও বেশ কয়েকটি সশস্ত্র বিদ্রোহী দল সাতাশে নভেম্বর ত্রিমুখী আক্রমণ করে সিরিয়ার ইদলিব শহর তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এরপর বিদ্রোহী দলগুলো আরও শক্তিশালী আক্রমণ করে মাত্র তিন দিনের মধ্যে সিরিয়ার বাণিজ্যিক রাজধানী আলেপ্পো দখল করে। আর তখনই রাশিয়া ও সিরিয়ার সরকারি বাহিনী যৌথভাবে বিদ্রোহীদের উপর বিমান হামলা চালায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায় এবং বিদ্রোহীদের রণকৌশলে আর্মেনিয়ার সরকারি বাহিনী আলেপ্পো ছেড়ে পালিয়ে যায়। এরপর বিদ্রোহীরা একের পর এক গুরুত্বপূর্ণ শহর হোম ও হামা শহরের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। বাশার আল আসাদ বুঝতে পারে তার পরাজয় নিশ্চিত, আর তাই তিনি নিজের নিরাপত্তার স্বার্থে সিরিয়ার সেনাবাহিনীকে দামেস্ক বিমানবন্দরের আশেপাশে নিয়ে এসে আটই ডিসেম্বর ব্যক্তিগত বিমান দিয়ে পরিবার নিয়ে রাশিয়ায় পালিয়ে যান। তার পালিয়ে যাওয়ার মধ্যে দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের তেপ্পান্ন বছরের শাসন ও তেরো বছরের গৃহযুদ্ধের সমাপ্তি ঘটে। সিরিয়ার জনগণ ভয়ঙ্কর রক্তচক্ষু স্বৈরশাসন থেকে মুক্তি পায় এবং পুরো সিরিয়া বিজয় উল্লাসে উদযাপিত হয়। সিরিয়ার বিভিন্ন স্থানে থাকা বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদের ভাস্কর্য ভেঙে ফেলে স্বাধীনতাকামী জনতা। বিদ্রোহী গোষ্ঠীগুলো দামেস্কের দখল নেওয়ার পর ফ্রি সিরিয়া নামে একটি অপারেশনের মাধ্যমে সিরিয়ার বিভিন্ন স্থানে কারাগারে বন্দী থাকা রাজনৈতিক বন্দী, সাংবাদিক ও স্বাধীনতাকামী নেতাদেরকে কারাগার মুক্ত করে দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি কি সিরিয়ার জনগণ আদৌ মুক্তি পেয়েছে? না, সিরিয়ার জনগণ স্বৈরশাসক আসাদ থেকে মুক্তি পেল, তাদের নিয়ে নতুন ভূ রাজনীতিক খেলা মেতে উঠবে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা। আটই ডিসেম্বর আসাদের পতনের পর আটচল্লিশ ঘন্টার মধ্যে সিরিয়ায় এ পর্যন্ত ইসরায়েল সাতশো আশিটি বিমান হামলা চালিয়েছে। প্রত্যেক হামলার মূল টার্গেট ছিল সিরিয়ান নেভি এবং সিরিয়ান বিমান বাহিনীর সামরিক সরঞ্জাম রয়েছে এমন ঘাঁটিগুলো। এখন পর্যন্ত যতটুকু তথ্য পাওয়া গেছে, এই হামলাগুলোর মধ্যে দিয়ে সিরিয়ান নেভি এবং বিমান বাহিনীর নব্বই শতাংশ মিলিটারি সরঞ্জাম নষ্ট করে দেওয়া হয়েছে। ইসরায়েলি বাহিনী সিরিয়ার সামরিক স্থাপনা গড়িয়ে দিয়ে ক্ষান্ত হননি, তারা সিরিয়ার বিভিন্ন স্থানে থাকা সায়েন্টিস্ট, বুদ্ধিজীবীদের হত্যা করা শুরু করেছে এবং পুরো সিরিয়াকে মেধাশূন্য করার চেষ্টা করছে এবং তারা সিরিয়ার গুরুত্বপূর্ণ সরকারি গবেষণা কেন্দ্র, ডাটা সেন্টার ও পাসপোর্ট সেন্টারে বিমান হামলা করে সিরিয়ার নাগরিকদের সকল তথ্য ধ্বংস করে দেয়। ইসরায়েলের টার্গেট হচ্ছে সিরিয়ার জনগণের নাগরিক স্বাধীনতা হরণ করা ও সিরিয়ার সামরিক বাহিনীকে ধ্বংস করে দেওয়া, যাতে করে তারা ফিলিস্তিনের গাজার মধ্যে সিরিয়াতে সন্ত্রাসী তাণ্ডব চালাতে পারে। পুরো সিরিয়াকে নিজেদের কবজা নিয়ে এসে একের পর এক শহর দখল করে ইসরায়েল তাদের গ্রেটার ইসরায়েলের লক্ষ্যটা সফল করতে চাইবে। ইতিমধ্যে ইসরায়েল উনিশশো চৌষট্টি সালে সিরিয়া থেকে দখল নেওয়া গোলান মালভূমিতে তাদের সৈন্য পাঠায়। উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের হস্তক্ষেপে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে গোলান মালভূমি বাফার জন্য দুই পক্ষের সৈন্য প্রবেশ নিষিদ্ধ করে একটি শান্তি চুক্তি করা হয়। কিন্তু ইসরায়েল উনিশশো চুয়াত্তর সালের ওই চুক্তি ভঙ্গ করে উনিশশো চুয়াত্তর সালের পর আন্তর্জাতিক আইন অমান্য করে পঞ্চাশ বছর পর ইসরায়েলের সৈন্যরা সিরিয়ার ভূখণ্ডে ঢুকে পড়ে ও গোলান মালভূমির আশেপাশে অনেকগুলো গ্রাম তারা নিজেদের দখলে নিয়ে নেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাশার আসাদের সাম্রাজ্য আগুন ধরিয়ে দিয়েছে যে বিদ্রোহী গোষ্ঠীগুলো, তারা কি ইসরায়েলের চোখ রাঙানিতে কিছুই বলবে না? উত্তর হচ্ছে না। ইসরায়েল সিরিয়ার এই গৃহযুদ্ধের শুরু থেকে ছোট বড় প্রত্যেকটা বিদ্রোহী গ্রুপকে অস্ত্র ও অর্থ দিয়ে সহায়তা করেছে। তাই একটা বিষয় পরিষ্কার হওয়া যায়, সিরিয়ার সর্বোচ্চ ক্ষমতা দেখা বিদ্রোহী গ্রুপ আবু মোহাম্মদ আল জোলানির এসটিএস বা অন্য কোনো বিদ্রোহী গ্রুপ কিছুই বলবে না বা বলার সাহসও করবে না। সিরিয়ায় শুধু বাশার আল আসাদ পালিয়ে গেছে এমনটা না, আসাদের সাথে ইরান ও সিরিয়া থেকে নিজেদের কোনো ইন্টারেস্ট ছাড়াই বিলিয়ন ডলারের আর্থিক ক্ষতি ও হাজারো সৈন্যের লাশ নিয়ে ফ্ল্যাশ গুটিয়ে পালিয়ে যায়। অন্যদিকে সিরিয়ায় আসাদের আরেক মিত্র রাশিয়া এখনও পর্যন্ত দামেস্কে তাদের শতভাগ ইন্টারেস্ট ধরে রেখেছে ও তাদের সকল ঘাঁটি অক্ষত রেখেছে। সব মিলিয়ে একটা বিষয় পরিষ্কার, রাশিয়া ও আমেরিকা শুধুমাত্র সিরিয়ার গৃহযুদ্ধে অংশগ্রহণ করে মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য ধরে রাখার জন্য ও সিরিয়াকে লুটপাট করার জন্য। তাই তো ফিলিস্তিনি কবি মোহাম্মদ দারবিশ তার কবিতায় বলেছেন, আমার প্রিয় স্বদেশকে বিকিয়ে দিয়েছে কি তা আমি জানি না, তবে মূল্যটা কাকে দিতে হয়েছিল তা আমি দেখেছি।